বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাড়ইমারি গ্রামে। তো এখানে একটা কালটি টানা ফাল বিক্রি হবে। যারা এই ফাল অনেকেই কমেন্টে খোঁজ করে থাকেন, তে যারা এই ফাল নিতে ইচ্ছুক তারা এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে কালটিটা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিছু টাকা বুকিং দিলেই এটা আপনার বাসায় পৌঁছায় দিয়ে মানে পৌঁছায় দেওয়া সম্ভব আর কি। বিকাশ বিকাশে কিছু টাকা বুকিং দিলে আপনি কালটি হাতে পাওয়ার পর বাদবাকি টাকা দিয়ে কালটির বাদবাকি টাকাটা পরিশোধ করবেন। কালটিটার দাম নির্ধারণ করা আছে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় এগারো খিলের কালটি, মানে এগারোটা খিল, সামনে পিছনে এগারোটা খিলের কালটি। যারা যে নিতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে যোগাযোগ করে কালটিটা ক্রয় করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এটার একটা প্লেট সহ, প্লেট মাটি টানার ক্ষেত্রে যে প্লেটটা থাকে ওই প্লেট সহ মাত্র পঁচিশ হাজার টাকায় কালটি পাচ্ছেন। এখানে মাত্র পঁচিশ হাজার টাকায় কালটি। কালটির ফালগুলো দেখেন সবগুলাই, হ্যাঁ, একবার রানিং অবস্থায় আছে। যে দর্শক নিতে ইচ্ছুক নম্বরে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। ভিডিওটা আর বড় করব না দর্শকরা, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।